হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম তাকওয়া খানাপিনাতে। এটা আপনার মিরপুর দশ নম্বরে বাইকপট্টির ঠিক পিছনেই রয়েছে। এখানে এসে আপনাকে অনেকক্ষণ সিরিয়াল দিয়ে পরে আপনার খাবারটা নিতে হবে। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে পরে আমাদের অর্ডারটা আমরা পেয়েছি। সত্যিই তাদের হাতের কাজ অনেকটাই দেখতে সুন্দর। তারা যেভাবে রুটি বানাচ্ছে দেখে মন মুগ্ধ হয়ে যাবে। ও আচ্ছা, আমরা কিন্তু ইউটিউব থেকে রিভিউ দেখে এসেছি। ইউটিউবে অনেক ভালো ভালো রিভিউ দিয়েছে, তাই আমরা এই জায়গা থেকে খাবারটা টেস্ট করে দেখব যে খাবারটা ভালো না মন্দ। আমাদের অর্ডারটা আমরা এখনো হাতে পাই। এখানে অনেক ভিড়, ভিড়ের কারণে সামনে যাওয়া যাচ্ছে না। আমাদের খাবারটা এখন আমরা হাতে পেয়ে গেছি। ভাইয়ের সাথে তাদের অনেকটাই ভালো পরিচিত, তাই তারা কথা বলছে। অবশ্য আমরা সবার আগে খাবারটা পেয়ে গেছি। আমাদের আগে অনেকেই সিরিয়ালে ছিল, কিন্তু আমরা সিরিয়াল ভঙ্গ করে খাবারটা নিয়েছি, কারণ আমাদের কাছে সময় নেই। খাবারটা সত্যি খুব ভালো ছিল। আমরা আবারও লাইন দিয়েছি যে আমাদের একটা করে রুটি দাও। এই জায়গায় আসলে আপনাদের রুটির জন্য লাইন দিতে হবে। এই রুটিগুলো অনেকটাই সফট, অনেকটাই পাতলা, যাকে বলে রুমালি রুটি। আপনারা যারা মিরপুর দশের আশেপাশে আছেন, আপনারা সবাই এসে এই দোকানটিতে ঘুরে যাবেন, একবার হলেও খেয়ে যাবেন, দেখে যাবেন যে আমি যা যা বললাম সব সত্যি নাকি মিথ্যা।